ফটিকছড়ির ভুজপুরের সন্তান, রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী, হেফাজত নেতা, সাংবাদিক মাওলানা আসগর সালেহী দীর্ঘ ১১ বছর পর নিজ এলাকা ভুজপুরে আগমন উপলক্ষে তাকে গণসংবর্ধনা দেয়া হয়েছে। ভুজপুরের সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে মোটর শোভাযাত্রার মাধ্যমে বরণ শেষে কাজিরহাট বাজার চাউলহাটার ময়দানে সংবর্ধনা সভা মাওলানা খালেদ সুলতানের সভাপতিত্বে ছাত্রনেতা মাওলানা তারেকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মাওলানা এরশাদ বিন জালাল। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ সোহেল উদ্দিন মেম্বার, কাজিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মাওলানা বখতিয়ার তালুকদার, ভুজপুর ফাউন্ডেশনের চেয়ারম্যান হাকিম এমরান বিন জালাল, মাওলানা হাবিবুল্লাহ দিদু, বি প্লাস টিভির নির্বাহী সম্পাদক নজরুল ইসলাম, মাওলানা কায়সার, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা ইলিয়াস শামসি, মাওলানা আবুল হাশেম, মাওলানা নুরুল বশর, হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ, হাফেজ মাওলানা ওহিদুল্লাহ, জামাত নেতা জুনায়েদ হিরু, মোহাম্মদ আব্দুল করিম, মাওলানা আমির হোসেন, হাফেজ মাসুদ রানা, মোহাম্মদ তৈয়ব শাহ, কারি এরশাদ, কারি বেলাল, মাওলানা বেলাল উদ্দিন, যুবনেতা ওমর ফারুক, মাওলানা ইয়াকুব, মোহাম্মদ হারুন ও মোহাম্মদ ওসিউদ্দিন সহ আর অনেকেই।
আজ থেকে যদি ভুজপুরের মাটিতে কোনো মায়ের সন্তান আমার কোনো ভাইকে জঙ্গি বলবে, আমার কোনো দাড়িওয়ালা টুপিওয়ালাকে রাজাকার বলবে, আমার কোনো মাদ্রাসার ছাত্রকে হেফাজত বলে কটূক্তি করবে, চাই সেটা অনলাইনে হোক, চাই সেটা অফলাইনে হোক, চাই সেটা মাঠে ময়দানে হোক, তাকে যেখানে পাওয়া যাবে উপযুক্ত পরিমাণ শাস্তি দিয়ে আইনের হাতে সোপর্দ করা হবে। তোমাদের উপর আইন দ্বিতীয়বার হাতে তুলে নেওয়ার পূর্বে যাদের থেকে তোমরা চাঁদাবাজি করেছো, ওখানে গিয়ে তাদের নিকট চাঁদা ফেরত দিতে হবে। যদি চাঁদা ফেরত দেওয়া না হয়, আগামী 100 বছর পর্যন্ত তোমরা এই ভুজপুরের মাটিতে উঠতে পারবে না। তোমাদেরকে এই ভুজপুর থেকে আবার অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এবং যদি এর কারণে তোমাদের পরিবারের উপর আঘাত করা হয়, যদি এর কারণে তোমাদের আত্মীয় স্বজনের উপর আমাদের কোনো মজলুম হাত তোলে, তখন তোমরা এর বিচার পাইতে পারবে না। সাংবাদিক ভুজপুরবাসী, এই ভুজপুরে কোনো নাস্তিকের জায়গা হবে না। এই ভুজপুরে কোনো ইসলাম বিদ্বেষীর জায়গা হবে না। এই ভুজপুর আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ভুজপুর। এই ভুজপুর আল্লামা আব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহির ভুজপুর। এই ভুজপুর আল্লামা সুলতান আহমদ বড় হুজুর, ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহির ভুজপুর। এই আল্লামা নূর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহির ভুজপুর। এই ভুজপুর আল্লামা মুফতি মাহমুদুল হাসান সাহেবের ভুজপুর। এই ভুজপুর আল্লামা শাহ জালাল আহমদের ভুজপুর। এই ভুজপুরের মানুষ ইসলামকে ভালোবাসে। এই ভুজপুরের মানুষ ইসলামের জন্য জীবন দিতে জানে। এই ভুজপুরের মানুষ আবার ইসলামের জন্য জীবন নিতেও জানে। সুতরাং যারা অতীতে দাড়ি টুপি দেখলে জামাত শিবির, রাজাকার, হেফাজত বলে হয়রানি করেছ, তোমাদেরকে আজকে দ্বিতীয়বার 2024 সালে এসে নোটিশ দিয়ে যাচ্ছি, দ্বিতীয়বার তোমাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি।